হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইউনিক একটি রেসিপি, মগজের কাবাব। আর মগজ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাবাব তৈরি করা যায়। আর প্রথমে এখানে আমি পরিমাণ মতো সব মশলা নিয়েছি। আর এখানে আমি মগজটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর এটা অবশ্যই সিদ্ধ করে নেবেন। আর এখানে আমি সব কিছু হাফ চামচ করে নিয়েছি, যেহেতু মগজের পরিমাণটা কম সেজন্য আর কি সব কিছু অল্প করে নিয়েছি। আর এটা কোরবানি গরুর মগজটা ছিল, এই জন্য চিন্তা করলাম যে সবসময় তো অন্যভাবে খাওয়া হয়। এখানে হাফ চামচের মতো, হাফ চামচ এলাচের গুঁড়া আর হাফ চামচ দারচিনির গুঁড়া, আর এরপরে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। আর দেখা যায় কাবাবে পেঁয়াজ বেরেস্তা না দিলে কিন্তু কাবাবটা কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর কাবাবে কিন্তু অবশ্যই একটু ডিম দিতে হবে, ডিম না দিলে কিন্তু হবে না। এটা এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। আর যেহেতু ডিম দিয়েছি আর মগজ কিন্তু এমনি একটু নরম হয়ে থাকে, এটা আমি মাখিয়ে ফ্রিজে রেখে দিব এক থেকে দুই ঘন্টা। এটা রেখে দিলে পারে একটু শক্ত হবে, পরবর্তীতে আমি কাবাবের মতো শেপ করে তৈরি করতে পারবো। এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর মগজ ভাজি খেয়েছি, অনেকভাবেই খেয়েছি, চিন্তা করলাম আজকে একটু মগজের কাবাব করব। আর এটা দিয়ে আমি পরবর্তীতে আর একটা রেসিপি করব, সেটা হলো আর কি কোপ্তার রেসিপি। মগজ দিয়ে কোপ্তার রেসিপিটাও কিন্তু অনেক ভালো লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা মাখানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখন এটা ফ্রিজে রেখে দিব। আর দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি কাবাবটা দেখাচ্ছি যে কেমন করে ভেজে নিয়েছি সেটাও দেখাবো। এখানে আমি দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি আর কি গোল গোল করে শেপ করে তৈরি করতে পারবো। আর দেখা যায় যে সাথে সাথে যদি করতে যেতাম কিন্তু সেটা ছেড়ে যেত আর ভালো হতো না। এখন আমি গোল করে বানিয়ে নিব। আর কাবাবের শেপটা সবসময় গোল করে তৈরি করলেই ভালো লাগে দেখতে। আর এখানে আমি আর কি মিডিয়াম আঁচে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু কম সেজন্য আমি একটা ছোট্ট কড়াই নিয়েছি। আর যে কড়াইয়ে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই কড়াইয়ে আর কি ভেজে নিচ্ছি। আর যেহেতু ডিম দেওয়া হয়েছে আর মগজে কিন্তু এমনি ভাজতে গেলে একটু এরকম ফেনা ফেনা হয়, এই জন্য আর কি আস্তে আস্তে ভেজে নেবেন। আমি একটু তেলের পরিমাণটা কমিয়ে নিয়েছি, না হলে দেখা যায় যে জিনিসটা দেখা যাচ্ছে না। এই তো আমি এগুলি আর কি ভেজে উঠিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেছে মগজ দিয়ে কাবাবের রেসিপি। আর এই মগজের কাবাবটা কিন্তু খেতে ভীষণ মজা, আমার তো অনেক ভালো লাগে। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।